আমরা নিজের জানের চাইতে গাউসে পাকরে ভালোবাসি। মালিক ফেরেশতা দৌড়ায়ে গাউসে পাকের নিকটে আসলো। কার নিকটে আসলো? গাউসে পাক বলে, ও মালিক ফেরেশতা, ও মালিক ফেরেশতা, তুমি আসছো, তুমি কি দেখে আসছো? মালিক ফেরেশতা বলে, ও গাউসে পাক, ও গাউসে পাক, আমি সাতটা জাহান্নাম তন্ন তন্ন করে খুঁজলাম, ভালো করে খুঁজলাম, আমি অবাক হইলাম, আমি অবাক হইলাম, কত নবীর উম্মত আমি জাহান্নামে দেখলাম, আপনি তো নবী না, কিন্তু আমি এই জন্য আশ্চর্য হলাম, অবাক হয়েছি, আপনার একটা মুরিদ, আপনার কোন ভক্ত, আপনার কোন প্রেমিক, আপনার কোন আশিক একজনকে জাহান্নামে খুঁজে পাইলাম না। বলুন সুবহানাল্লাহ।
নারে রিসালাত, নারে গাউসিয়া,
সাহাবী সাহাবী সাহাবী
মাওলানা মুফতি খলিলুর রহমান আলামিনী সাহেব।
আমি বলতেছিলাম আমরা কেমন গাউসে পাকরে ভালোবাসবো। গাউসে পাক বলে, ও মালিক ফেরেশতা, ও মালিক ফেরেশতা, তুমি কি পাও না? না হুজুর, আমি সাতটা জাহান্নাম ভালো করে খুঁজলাম, আপনার ভক্ত, আপনার কোন মুরিদ আমি দেখতে পাই নাই। বলুন সুবহানাল্লাহ। গাউসে পাক বলে, ও ও মালিক ফেরেশতা, ও মালিক ফেরেশতা, তুমি তো দেখে আসছো একবার, আবার যাও না, আবার তুমি যাও না, আবার সাতটা জাহান্নাম ভালো করে খুঁজে আসো, আমার কোন প্রেমিক, আমার কোন ভক্ত, আমার কোন আশেক, আমার কোন মুরিদ জাহান্নামের মধ্যে আসেনি, আবার গিয়ে পরিদর্শন করে আসো। বলুন সুবহানাল্লাহ। আমার গাউসে পাক এই কথা বলতে দেরি, মালিক ফেরেশতাই চিন্তায় পড়ে গেল। মালিক ফেরেশতা বলে, আমি তো আল্লাহ পাকের ফেরেশতা, দুনিয়ার কোন দেখা মানুষের ভুল হইতে, আমি মালিক ফেরেশতার দেখা তো ভুল হইতে পারে না। এরপরও যখন গাউসে পাকে বলছে আবার দেখার জন্য, বোঝা গেছে এর মধ্যে রহস্য। কোন পীর মুর্শিদ যদি সহজ কোনো কথা বলে, বুঝতে হবে এর মধ্যে একটা রহস্য। পীর মুর্শিদের সাথে কোনো জবাব নেই, উনি যা নির্দেশ করবেন প্রত্যেকটা মুরিদের জন্য পীর মুর্শিদের কথাগুলো বিনা শর্তে মেনে নেওয়া প্রত্যেক মুরিদের উপরে ফরজ। বলুন সুবহান।
মালিক ফেরেশতা বলে, গাউসে পাক আমি কি আবার যাইতাম? কহ তুমি আবার যাও না, আবার যাও না, গিয়া ভালো করে খুঁজে আসো, দেখো আমার কোন মুরিদ আছে কিনা। এই কথা বলার পর মালিক ফেরেশতা বলল, গাউসে পাক যেহেতু বলছে আর কোনো কথা নেই, এর মধ্যে অবশ্যই রহস্য আছে। এই কথা বলে মালিক ফেরেশতা দৌড়ে জাহান্নামের নিকটে গেল। বলুন সুবহানাল্লাহ। এটি জিকির করেন আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি আর কোন দান চাই না, আমি মইরা গেলে
আল্লাহ
মাটি দিও আমার দয়ালের দরবারে। আল্লাহ
আল্লাহ
জিগে
আল্লাহ আল্লাহ।
আমি আর কোন দান চাই না গো, আমি মইরা গেলে
আল্লাহ আল্লাহ
মাটি দিও আমার দয়ালের দরবারে।
আল্লাহ আল্লাহ।
আমল শূন্য জীবন আমার, আমল শূন্য জীবন আমার, কেমনে যাব ওই পারে আমি মইরা গেলে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ।
আমি আর কোন দান চাই না গো, আমি মইরা গেলে
মাটি দিও আমার দয়ালের
আল্লাহ রোজের ময়না রোজা যাই না জেগে আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
রোজের ময়না রোজা যাই না
আল্লাহ।
বেতন।